আজকে দেখাবো ছোট সিগন্যাল থেকে কিভাবে আমরা বড় একটা লোড চালাবো। অর্থাৎ আমাদের বিভিন্ন সার্কিটে দেখা যাচ্ছে যে ফোর ভোল্ট, ফাইভ ভোল্ট অথবা টু ভোল্ট থাকে। তো এই টু ভোল্টটাকে কাজে লাগিয়ে কিভাবে আমরা বড় বড় লোড কন্ট্রোল করতে পারবো, অর্থাৎ বড় লোড চালাতে পারবো। ধরুন আপনার এই ছোট টু ভোল্ট, এখানে আমি বোঝার স্বার্থে দেড় ভোল্ট দিয়েছি, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। তো ওই ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট দিয়ে আমরা চাইলে কিন্তু একটা বারো ভোল্টের লাইট জ্বালাতে পারবো যতক্ষণ পর্যন্ত এই ওয়ান পয়েন্ট ফাইভ এলইডিটা জ্বলবে। অর্থাৎ আমরা অনেক সময় আছে যে চার্জিং ইন্ডিকেটারের এলইডিটা থাকে বা বিভিন্ন রকমের প্রজেক্টে আপনারা কাজে লাগাতে পারেন, আমি শুধু উদাহরণের ক্ষেত্রে বলছি। তো এই এলইডিটা যখন জ্বলবে তখন আমাদের কুলিং ফ্যানটা চলবে, ফুল হওয়ার সাথে সাথে বন্ধ হবে, এলইডিটাও বা আমাদের কুলিং ফ্যানটাও বন্ধ হয়ে যাবে। তো কিভাবে এটা কাজ করবেন চলুন আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি। সেক্ষেত্রে আমাদের লাগবে হচ্ছে একটা এনপিএন এনপিএন ট্রানজিস্টর, একটা রিলে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার কুলিং ফ্যান চালান, যে কোনো কিছু চালাতে পারবেন। আর দেড় ভোল্ট থাকলে সরাসরি আপনারা ট্রানজিস্টরের বেজে কানেকশন দিলে হবে, অথবা যদি আপনাদের ভোল্ট বেশি হয় সেক্ষেত্রে একটা ওয়ান কে রেজিস্টার দিলেই হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু ঠিক এভাবেই কানেকশনগুলো দিয়েছি। দেখেন আমরা এখানে দেড় ভোল্ট একটা সুইচিংয়ের মাধ্যমে বিসি ফাইভ ফোর সেভেন ট্রানজিস্টরের বেজে যখন আমরা একটা পাওয়ার দিচ্ছি তখন দেখেন অটোমেটিকভাবে আমাদের রিলেটা কিন্তু চালু হচ্ছে, লোডটা কিন্তু চলছে, ঠিক আছে। লোডটা কিন্তু চলছে বিসি ফাইভ ফোর সেভেন ট্রানজিস্টরের মাধ্যমে, অর্থাৎ ট্রানজিস্টরটা আমার রিলেটা চালু হচ্ছে। এই এই রিলেটা যদি আমরা চালু বন্ধ করতে পারি, এরপরে আমরা চাইলে এখানে কিন্তু বড় বড় লোডও কন্ট্রোল করতে পারবো। অর্থাৎ ছোট্ট একটা সিগন্যাল থেকে আমরা বড় কিছু চালাইতে পারলাম। এরপর যখন আমরা সুইচিংটা বন্ধ করে দেব, দেখেন আমাদের রিলেটা কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই ধরনের নিত্য নতুন প্রজেক্ট এবং সার্কিট নিয়ে আপনারা যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যারা চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো এই ধরনের মজার মজার প্রজেক্ট ইনশাআল্লাহ আরও কীরকম চান অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সেরকম নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে এবং শেখানো হবে। তো এতটুকু যদি আপনারা বোঝেন তাহলে ইনশাআল্লাহ তাহলে অনেক কিছু কিন্তু জানতে পারবেন। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম ট্রানজিস্টর কীভাবে কাজ করে, সেখানে মূলত অনেক কিছু বোঝাইছি। যদি অস্পষ্ট থাকে ইনশাল্লাহ আরও এই ট্রানজিস্টর সম্পর্কে আরও অনেক ভিডিও পাবেন, সেখানে আপনাদের ট্রানজিস্টর সম্পর্কে অনেক কিছু জানা হয়ে যাবে। তো এটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টর। তো পিএনপি ট্রানজিস্টর নিয়ে ইনশাল্লাহ নেক্সট পার্টে আমরা আলোচনা করব। তো এরকমভাবে আমরা ডে নাইট সেন্সর, তারপর আরও কিছু প্রজেক্ট আমরা এলুমিনেশনের সার্কিটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আসলে এটা কতটুকু কাজ করবে। এভাবে কিন্তু কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কারণ এখানে কোনো ভুল হলে, ফলস হলে কিন্তু কাজ করবে না, আমাদের এই অ্যাপসের মধ্যেই কিন্তু কাজ করবে না। যেহেতু আমাদের এই অ্যাপসের মধ্যে কাজ করছে ইনশাআল্লাহ তাহলে আপনার কাজ করলে একশো পার্সেন্ট কাজ করবে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।